আজকে একটা গল্প বলবো, সেটা হচ্ছে খুবই একটা মজার গল্প। একদিন আমার দাদার বার্থডে ছিল, ঠিক আছে? তো বার্থডেতে আমি চিন্তা করলাম যে কিছু একটা গিফট দিতে হবে, কিন্তু কি গিফট দিব? তখন কিন্তু পেঁয়াজের দাম খুবই বাড়তি ছিল, খুবই দাম ছিল পেঁয়াজের। তো আমি চিন্তা করলাম কি গিফট দেওয়া যায়। তো অনেকক্ষণ চিন্তা করলাম, মানে বার্থডে দুই একদিন আগে করে আমি প্ল্যান করছি যে কি গিফট দিব, কি গিফট দিব। আর আমার থেকে টাকাও কম ছিল, তো সেই জন্য আমি কি করলাম, প্রথমে একটা এতটুক সাইজের একটা বাক্স কিনে নিলাম। বাক্স কেনার পরে আমি বাক্সটা আলাদা করে রাখলাম। একটা গিফট পেপারও কিনলাম, যেটা দিয়ে বাক্সটা বেঁধে বা র্যাপ করে দিতে পারবো, সুন্দর করে বেঁধে। তারপরে একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজকে সুন্দর করে করে কাগজ দিয়ে, কাগজ বলতে পেপার, এই পেঁয়াজ হচ্ছে এতটুকু, পেঁয়াজ হচ্ছে এতটুকু। পেঁয়াজটাকে মানে ছোট পেঁয়াজ নিয়েছি, এতটুকু পেঁয়াজ, যেহেতু আমার টাকা কম ছিল, তার মধ্যে আবার বাক্সও কিনতে হচ্ছে। তো পেঁয়াজটা নিয়ে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম করে করে এতটুকু একটা গোল করে একটা পুরা পেপার দিয়ে বাঁধছি, তার মাঝখানে কিন্তু পেঁয়াজটা আছে। তো আমি এটা বাঁধতেছি আর হচ্ছে হাসতেছি যে, হাসতেছি যে, মানে এত হাসি আসতেছে। গিফট পেপার খোলার পর এটা কি দেখবে, একটু ছাড়া পেঁয়াজ। তাও মনে করো আমি একদম রেডি টেডি করে বাক্স সাইজ, মানে বাক্স যতক্ষণ এতটুকু, তো বাক্স বরাবর আমি দিলে ভার হবে। তো পেপারটাকে তখন চার কোনা করে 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 চার কোনা করে করে বাক্স সাইজ করে বাক্সের মধ্যে দিলাম। দেওয়ার পরে তো আমার ভাই চাকরি করে, সেই হিসেবে ভাই যখন ঘরে থাকে না তখন এই কাজগুলো করি। ঘরের সবাই তো হাসতে হাসতে শেষ, বলে এটা কি তুই গিফট দিচ্ছিস? আমি বলছি, এটাই দিব, এটাই গিফট দিব, আর ভালো কিছু দিব না। কারণ আমার ভাই আমার বার্থডেতে অনেক খুব সুন্দর সুন্দর জিনিস গিফট করে, সবাই খুবই পছন্দ করে। এগুলো সবই আমি শো পিসে সাজায় রাখি, খুবই সুন্দর সুন্দর গিফট। বাক্সটা খুব সুন্দর গুছায় রেখে আমি গিফট পেপার দিয়ে সুন্দর করে বেঁধে রাখছি। রাখার পরে ভাইয়ের বার্থডে আসে, কেক আনি, বেলুন, তারপর হ্যাপি বার্থডে লেখা একটা পোস্টারও আনি। পোস্টার এনে এটা আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখি, সাজাই কেকের পাশে করে গিফট পেপারটা সুন্দর করে রাখি। আমার ভাই তো সেই খুশি, মানে আমার জন্য গিফট পেপার কিনছো? আমি বলছি, হ্যাঁ দাদা তোমার জন্য কিনছি, তুমি জানো না, তুমি খুলে দেখো। তো কেক টেক কাটার পরে আমরা কেকটা কাটার পরে তো চিন্তা করলো দাদা, বলছে এখন খুলবো নাকি পরে? আমি বলছি, না না, এখন খুলো, এখন খুলো, ভিডিও করবো। ভাই প্রথমে গিফট পেপার খুললো, তারপরে বাক্সটা খুললো, তারপরে যখন পেপার দেখছে, আমার ভাই বলতেছে যে, তুই কি আসলে আমাকে গিফট করছস কিছু, না শুধু পেপার? আমি বলছি, পেপার দিয়ে সুন্দর করে গিফটটা ভিডিও বানাবো যে, পেপার দিয়ে সুন্দর করে গিফটটা আমি এরকম করে দিচ্ছি, তুমি খুলো না, গিফট আছে। তো আমার ভাই একটা খুললো, গিয়ে পেপার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম করে অনেকগুলো পেপার খুলছে। বলছে, কি রে, গিফট তো পাচ্ছি না। তখনও এতটুকু ছিল, মানে পেপার আর বাকি ছিল তো। আচ্ছা খুলো খুলো, এখন পাবা, এখন পাবা। আবার খুলছে, আবার খুলছে, এরকম করে করে আরো পাঁচ ছয়টা খোলার পরে একটা দেখে যে একদম ছোট করে, মানে পেঁয়াজের সাথে এতটুকু করে লেগে আছে। তো দেখি যে আবার যে এটা কি গিফট আছে না অন্য কিছু, শক্ত শক্ত লাগে নাকি, পাথর টাথর দিছো? আমি বলছি, না না, পাথর কেন দিব, তুমি খুলো, গিফট আছে। তো এটা খুলছে, দেখা যায় এতটুকু একটা পেঁয়াজ। সবাই যে হাসি, বলতেছে, এটা কি গিফট দিলা? আমি বলতেছি, না দাদা, পেঁয়াজের দাম বাড়তি তো, সেজন্য পেঁয়াজ দিছি। এটা প্রতিদিন তরকারিতে ডুবাবা আর তুলবা, ডুবাবা আর তুলবা, ভিজিয়ে ভিজিয়ে তরকারি খেয়ে ফেলবা রান্না করার সময়। ঠিক বলছি না? আপনারা বলেন তো, কোনো কিছুর দাম বেশি হলে কি করা উচিত? বার্থডে হিসেবে কি কি দেওয়া উচিত? আপনারা কমেন্ট করে জানান।